যখন আপনি ইতিহাসের পাতাগুলো উল্টে দেখবেন, সেখানে আপনি দেখতে পাবেন কিছু নাম যারা গড়েছে সভ্যতা, আর কিছু নাম যারা রক্ত দিয়ে লিখেছে ইতিহাস। আজ আমরা জানব এমন একজনের কথা যিনি একাই বদলে দিয়েছিলেন বিশ্বের মানচিত্র, যার সাম্রাজ্য ছুঁয়ে গিয়েছিল প্রশান্ত মহাসাগর থেকে ইউরোপের হৃদয় পর্যন্ত। তিনি শুধু যোদ্ধা ছিলেন না, ছিলেন এক ভয়ঙ্কর কৌশলী, নির্মম শাসক আর ইতিহাসের অন্যতম সেরা স্ট্র্যাটেজিস্ট। তার নাম চেঙ্গিস খান। আর এই মানুষটির আদেশে মৃত্যু হয়েছিল চার কোটি মানুষের। এটা কি বিজয় ছিল নাকি বর্বরতা? চলুন ফিরে যাই বারো শতকে, যেখানে রচিত হয়েছিল রক্তাক্ত এক মহাকাব্য। চেঙ্গিস খানের জন্ম এগারোশো বাষট্টি সালে আধুনিক মঙ্গোলিয়ার বরফ ঢাকা এক পাহাড়ি অঞ্চলে। তখন তার নাম ছিল তেমুজিন। সে ছিল এক সাধারণ গোত্রপ্রধানের ছেলে ইয়েসুগেই। কিন্তু সবকিছু বদলে যায় তখনই, যখন তার বাবাকে শত্রুগোত্র বিষ প্রয়োগে হত্যা করে।